তো গাইজ, আমরা দেখতে পাচ্ছি এখানে একটা ভাই ব্যবসা করছে। তো দেখা যাক ওনার ব্যবসা কি, আসো। তো ভাই, আপনি এখানে কিসের ব্যবসা করছেন?
এই যে নৌকা ঘোড়ার ব্যবসা করছি।
তো আপনি যেহেতু এতগুলো বিজনেস করছেন, আপনি আপনার বিজনেসের একটা প্রোডাক্ট খেয়ে দেখান।
এই মিয়া, এগুলা কিভাবে খাবো মিয়া? ওটা এখান থেকে।
তো আপনি যদি আপনার ব্যবসার প্রোডাক্ট না খেতে পারেন তাহলে আমরা বুঝে নিব আপনার ব্যবসায় ভেজাল আছে, ঠিক না মুরব্বী?
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, আপনার ব্যবসা তো অনেকই ভেজাল আছে। এই তোরা পাগল হয়েছিস বোটা, এগুলা খাবো কিভাবে? যা কিন্তু হট বোটা চোখের সামনে থেকে।
তো আপনি এখানে কি বিক্রি করছেন?
কামরাঙ্গা বিক্রি করছি।
তো আপনার কামরাঙ্গা কি অরিজিনাল না কোনো ভেজাল আছে আপনার কামরাঙ্গায়?
না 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 ভাই, কি বলেন, এগুলো সব অরিজিনাল কামরাঙ্গা।
তো আপনার কামরাঙ্গা যদি অরিজিনাল হয়ে থাকে, কোনো ভেজাল না হয়ে থাকে, তাহলে এটা আপনার পিছন দিয়ে ঢোকায় দেন।
এই মেয়ে, আমি খাওয়ার জিনিস পিছন দিয়ে ঢোকাবো কেন?
তো আপনি যেহেতু আপনার কামরাঙ্গা পিছন দিয়ে ঢোকাতে পারছেন না মুরব্বী, অবশ্যই এটাতে ভেজাল আছে।
অবশ্যই ভেজাল আছে এটাতে।
ওনার কামরাঙ্গা যদি অরিজিনাল হতো ওনার পিছন দিয়ে ঢোকাতে পারতো। ভাই, তোর দোকান চলবে না।
হ্যাঁ অবশ্যই।
ভাই যা, আয় আয়। ভাইয়া, আপনি এখানে কি বিক্রি করছেন? তো আপনি যেহেতু ফুল বিক্রি করছেন, আপনার ফুল কি সব আসল? আপনি গ্যারান্টি দিতে পারবেন?
হ্যাঁ সব আসল, সব আসল। কই আমরা তো দেখতে পাচ্ছি সব আসল না।
ফুল আসল, ফুল আপনার ফুল যেহেতু আসল, আপনি কি একটা ফুল খেয়ে দেখাতে পারবেন?
হ্যাঁ আমি ফুল খাওয়া যায় নাকি? ভালো মতো করছে নাকি? হ্যাঁ
তো তো মুরব্বী, ওই ফুল যেহেতু খেতে পারছে তাহলে অবশ্যই তার ফুলে ভেজাল আছে।
হ্যাঁ ভেজাল আছে, অবশ্যই ভেজাল আছে।
তাহলে আমাদের কি করতে হবে? ফুলের দোকান বয়কট। এই বয়কট, যা যা, ফুলের দোকান বয়কট।